Class 12-এর সেমিস্টার 4-এর ম্যাথামেটিক্সের সলিউশন করছিলাম আমরা। তো সেমিস্টার 4-এর আগের ক্লাস পর্যন্ত আমাদের বর্ণনামূলক 3 মার্কসের problem solve করছিলাম। বর্ণনামূলক 3 মার্কস এর আগের ক্লাসে 34 পর্যন্ত হয়েছিল। আজকের ক্লাস আমরা 35 থেকে শুরু করবো বর্ণনামূলক 3 মার্কসের, এবং আজকের ক্লাসে বর্ণনামূলক 3 মার্কস কমপ্লিট হবে। পরের ক্লাস থেকে বর্ণনামূলক 4 মার্কসের সলিউশন করতে শুরু করবো আমরা। দেখো তাহলে 34 পর্যন্ত হয়েছিল, 35 শুরু করছি সেমিস্টার 4। সেমিস্টার 4-এর সম্পূর্ণ সলিউশন তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে। সেমিস্টার 4-এর পর আমরা সেমিস্টার 1, 2, 3 সমস্তরই সলিউশন করব। তো দেখো 35 যেটা বলা আছে, integration tan inverse root x dx, এইটা দেওয়া আছে। আচ্ছা, এই যে tan inverse, inverse function LIATE, LIATE, এখানে আই আছে ইনভার্স ফাংশন, ঠিক আছে। এর সঙ্গে কিছু নেই মানে 1 হিসেবে ভেবে নাও। এর যেহেতু integration করা একটু শক্ত, এটাকে আমরা ডেরিভেটিভ ফাংশন হিসেবে ভাববো। Is equal to tan inverse root x, কিছু নেই মানে 1 আছে, 1 dx minus integration ddx of same formula চলছে, tan inverse root x integration 1 dx bracket close dx, ঠিক আছে। এইখানে 1 মানে তার integration হলে x হয়ে যাচ্ছে, তাহলে এটা হয়ে যাচ্ছে x tan inverse root x minus এর integration হলে tan ইনভার্সের integration, tan ইনভার্সের ডেরিভেটিভ কি হয় 1 by 1 plus x square. এখানে x এর জায়গায় রুট x আছে, তার মানে রুট x square, মানে 1 বাই 1 প্লাস তাহলে রুট x তার স্কোয়ার, তাহলে রুট x square x হয়ে যাচ্ছে। x লিখলাম কারণ এখানে রুট x আছে, রুট x এর স্কোয়ার করলে x হয়, সেই জন্য x লেখা হলো এখানে। আচ্ছা, এখানে dx x dx হলো এটা। আচ্ছা, এবার দেখো is equal to, তাহলে 1 বাই 1 প্লাস একটা জিনিস বাদ পড়ছে যেটা, এই যে tan ইনভার্স ফাংশনের ডেরিভেটিভটা হয়েছে, এবার রুট x আছে, রুট x এর ডেরিভেটিভটা আমরা নেওয়া হয়নি। রুট x এর ডেরিভেটিভ কি হয় 1 by 2 root x into 1 by 2 root x হবে, এইটা রুট x এর ডেরিভেটিভ। তারপরে এইটা, আচ্ছা এইটা রুট x আর এইটা কেটে গিয়ে এখানে রুট x হয়ে যাচ্ছে, তাহলে x tan inverse root x minus হাফটা যদি বাইরে নিয়ে নিই, এখানে হয়ে যাচ্ছে root x by 1 plus x dx, তাই তো এইটা হয়ে যাচ্ছে। তাহলে আমরা যদি x is equal to tan square theta ধরে নিই, মনে করো x is equal to tan square theta, তাহলে dx is equal to কি হয়ে যাচ্ছে, dx is equal to 2 tan theta R tan theta derivative sec square theta d theta, তাহলে x tan inverse root x minus half integration root x এর মান হয়ে যাচ্ছে tan theta 1 plus x মানে 1 plus tan square theta, তাই তো? 1 plus tan square theta, dx এর মান 2 tan theta sec square theta d theta is equal to x tan inverse root x minus half, এই টুটাকে বাইরে নিয়ে চলে আসছি, 2 হয়ে যাচ্ছে, এখানে tan theta 1 plus tan square theta sec square theta into tan theta into sec square theta d theta, এটা এটা কেটে গেল, ঠিক আছে। আচ্ছা, এখানে 2 2 কেটে যাচ্ছে, তাহলে x tan inverse root x minus এখানে হয়ে যাচ্ছে tan into tan tan square theta d theta। ওপরটা একটু যদি মুছে দিই কি হয়ে যাচ্ছে, এখানটা হয়ে যাচ্ছে x tan inverse root x minus sec square theta minus tan square theta is equal to 1, তাহলে tan square theta is equal to sec square theta minus 1 হয়ে যাচ্ছে, এখানে sec square theta minus 1 লিখে দিচ্ছি, d theta is equal to x tan inverse root x minus part part করে integration করলে sec square theta integration tan theta, আর এটা মাইনাস মাইনাসে plus theta plus c is equal to x tan inverse root x। এবার x দিয়ে ভ্যালু, থিটার ভ্যালুটা রিপ্লেস করতে হবে x দিয়ে, তাহলে x দিয়ে ভ্যালু আসবে, তাহলে tan থিটার ভ্যালু কত, root x minus root x plus থিটার ভ্যালু কত হবে, তাহলে tan theta is equal to root x, তাহলে theta is equal to tan inverse root x plus tan inverse root x plus c, এখানে লিখবে সি সমাকলন ধ্রুবক। দেখো এইটা আসছে, এখানে দেখো tan theta আছে, তাহলে উভয় দিকে রুট করলে tan theta সমান রুট x, সেই জন্য রুট x বসানো হলো। আর থিটা আছে, থিটা উভয় দিকে রুট করলে tan theta সমান root x, theta is equal to tan inverse root x আসছে। 35 হলো, দেখো 35 হলো। নেক্সট আমরা 36-এ যাব। এখান থেকে একটু সিম্পলিফাই করা যেতে পারে যে tan inverse root x common নিলে ব্র্যাকেটের মধ্যে x প্লাস 1 হয়ে যাবে minus root x plus c, বা এই আকারে লিখতে পারো, কোনো অসুবিধা নেই। নেক্সট দেখো 36, 36 কি বলছে, এখানে দেওয়া আছে integration sin x sin 2x, sin x sin 2x dx, তাই তো? আচ্ছা, ও x sin x sin 2x, x আছে, তাহলে একটা হাফ নিচ্ছে integration x into 2 sin 2x sin x dx, 2 sin a sin b, 2xটাকে যদি আমরা a আর xটাকে b ভাবি, 2 sin a sin b এর ফর্মুলা কি, cos a minus b minus cos a plus b formula, ঠিক আছে। এখানে half integration x cos a minus b, cos a minus b হলে 2x minus x minus cos a plus b, a plus b মানে 2x plus x 3x dx। তাহলে হয়ে যাচ্ছে half x cos x dx minus half x cos 3x dx, এইটা আসছে। এবার দুটোকে সেপারেটলি আমরা যদি integration করি কি হয়ে যাচ্ছে, অবশ্যই এখানে এক্সটা ডেরিভেটিভ ফাংশন হবে, এটা cos x dx minus integration, এটা হয়ে যাচ্ছে d dx of x, আচ্ছা এটা হয়ে যাচ্ছে cos x dx bracket close dx third bracket close minus half x cos 3x dx minus ddx of, এখানে সেকেন্ড ব্র্যাকেট স্টার্ট হবে, ddx of x, এখানে cos 3x dx bracket close dx, এইটা আসছে, ঠিক আছে। Is equal to এখানে হয়ে যাচ্ছে হাফ, এখানে x cos x এর integration sin x minus এইটা 1 হয়ে যাচ্ছে, আর cos x এর integration আবারও sin x হচ্ছে, 1 ইন্টু sin x লিখে দিচ্ছি আমরা dx। আচ্ছা এখানেও হাফ আছে, তাহলে হাফটা একটা এতেই রাখছি, আর এটা মাইনাস দিয়ে গুণ হয়ে যাবে minus x sin 3x by 3 হয়ে যাবে, আর এটা মাইনাসে মাইনাসে প্লাস, এইটা 1 হয়ে যাচ্ছে, আর এইটা 1-এর 3 নিয়ে নিচ্ছি বাইরে, এইটা হয়ে যাচ্ছে sin 3x dx। এইটা এই যে 3 আছে বলে এই 3 একটা নেমে যাচ্ছে, 3 ধ্রুবক, সেই জন্য আমরা বাইরে নিয়ে নিয়েছি। এবার রেজাল্টটার হাফ তো পুরোটার সঙ্গেই আছে, হাফ, এই রেজাল্টটার integration করলে কি হবে দেখো। আচ্ছা পুরোটা যদি আমরা পার্ট পার্ট করে গুণ করি, যেগুলো গুণগুলো করছি দেখো হাফ এক্স সাইন এক্স চলে আসছে, যদি গুণ করে দিই, আচ্ছা is equal to half 1/2 x sine x হলো। আচ্ছা সাইন এক্স এর integration করলে মাইনাস cos x হয়, 1 ইন্টু সাইন এক্স সাইন এক্সই হচ্ছে, সাইন এক্স এর integration করলে মাইনাস cos x হয়, তাহলে এখানে x minus একটা আছে আর একটা মাইনাস হবে integration এর ফলে, তাহলে মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, তাহলে প্লাস হাফ cos x। আচ্ছা এইটা যেমন আছে তো তেমন বসবে, প্লাস মাইনাস 1/6 x sine 3x minus 1/6 x sine 3x, এইটাও আর একটা মাইনাস হবে, আর একটা 3 নেমে যাবে integration করার ফলে, একটা 3 আগের বার নেমেছে, আবার একবার integration হবে, আর একটা 3 নামবে, তাহলে আবার মাইনাসও হবে, তাহলে মাইনাস মাইনাস 1-এর 3 3 9 দুগুণে 18, 1/18 cos 3x plus c, c সমাকলন ধ্রুবক। দেখো এইটা আসছে 1/2 x sin x, হ্যাঁ, plus half cos x minus 1/6 x sin 3x minus 1/18 cos 3x plus c, c সমাকলন ধ্রুবক প্রত্যেকটা অঙ্কের শেষে এগুলো মেনশন করতে হবে। নেক্সট দেখো 36 হয়ে গেল, 37।
37 কি বলেছে দেখো, 37 আছে x tan x sec square x dx, integration x tan x sec square x dx। আচ্ছা, এই যে LIAT, এখানে তো tan x sec square x এটা ট্রিগোনোমেট্রিক ফাংশন, ট্রিগোনোমেট্রিক্স, আর x আছে অ্যালজেব্রা, তাহলে x এ আগে আছে অ্যালজেব্রা ফাংশন, তাহলে অ্যালজেব্রা ফাংশনটা ডেরিভেটিভ ফাংশন হবে, is equal to x first function, এটা tan x sec square x dx minus, আচ্ছা ddx of, তাহলে x এর ডেরিভেটিভ হবে, আর এখানে হয়ে যাচ্ছে tan x sec square x dx bracket close dx। আচ্ছা, is equal to x, এইটার integration করার জন্য কিভাবে করবে, আমি integration টা দেখিয়ে দিচ্ছি আলাদা করে, শুধুমাত্র রেজাল্টটা এখানে লিখবে। এখানে আমি integration টা দেখাচ্ছি tan x sec square x dx। এখানে ধরো এখানে tan x is equal to z, তাহলে উভয় দিকে ডেরিভেটিভ করলে sec square x dx is equal to dz হয়ে যাচ্ছে, তাহলে এটা হয়ে যাচ্ছে tan x সমান z আর sec square x dx এর জন্য dz, তাহলে এর integration করলে z square by 2 হয়ে যাচ্ছে, এর z এর ভ্যালুটা রিটার্ন দিলে এটা হচ্ছে tan x, তাহলে tan x তার স্কোয়ার বাই 2, তার মানে tan square x by 2, এইটা আসছে। দেখো এইটা সাইডে করে রাখতে পারো, কত সহজভাবে হচ্ছে। তাহলে এইটা আসছে x tan square x by 2 minus এটা integration টা 1, আর এইটা চলে আসছে tan square x by 2 dx, তাহলে হয়ে যাচ্ছে x tan square x by 2 minus হাফটা বাইরে নিয়ে নাও, tan square এক্সটাকে ঘুরিয়ে নাও, sec square x minus 1 dx। ঠিক আছে, দেখো কত সহজভাবে হচ্ছে এটা। নেক্সট দেখো আর কি আসবে এখানে, sec square x এর integration কি হবে, sec square x এর integration হয়ে যাচ্ছে এখানে হচ্ছে x tan square x by 2 minus half sec square x এর integration tan x হয়, tan x আর এটা মাইনাস x হয়ে যাবে প্লাস c, c সমাকলন ধ্রুবক, এটা মাইনাস মাইনাসে প্লাস x by 2, তো এটা x into tan square এক্সটাকে আমরা কি জানি sec square x minus tan square x equal to 1, তাহলে tan square x equal to হয়ে যাচ্ছে sec square x minus 1, এখানে ভ্যালুটা রিপ্লেস করে দিচ্ছি sec square x minus 1 by 2, এটা গুণ করলে মাইনাস এটা হচ্ছে tan x by 2 minus মাইনাসে plus x by 2 plus c, এই গুণটা করে নিলে x sec square x by 2 আর এটা minus minus x by 2 minus tan x by 2 plus x by 2 plus c, এই যে minus x by 2 plus x by 2 কেটে গেল। ঠিক আছে, তাহলে আলটিমেট রেজাল্ট কত আসছে, আলটিমেট রেজাল্ট আসছে তাহলে যদি এই দুটো পদ পড়ে আছে, দুটো থেকে যদি আমরা হাফ কমন নিয়ে নিই, এটা হয়ে যাচ্ছে দুটো থেকে হাফ কমন নিলে এখানে চলে আসছে x sec square x, x sec square x minus tan x plus c, c সমাকলন ধ্রুবক। হাফ কমন নিলে x sec square x minus tan x plus c, c সমাকলন ধ্রুবক। নেক্সট দেখো 37 হলো, ঠিক আছে, সি সমাকলন ধ্রুবক প্রত্যেকটা অঙ্কে মেনশন করবে। 37 হয়ে গেছে। আচ্ছা, বর্ণনামূলক 3 মার্কসের লাস্ট প্রবলেম, আমরা পরের ক্লাসে বর্ণনামূলক 4 মার্কস সলভ করতে শুরু করব এবং বর্ণনামূলক 4 মার্কসের 42 42-এর প্রবলেম আছে, সেগুলো প্রত্যেকটাই সলভ করব। আংশিক কমপ্লিট হয়ে গেলে আমরা বিশেষ আকারে যাব, বিশেষ আকার, তারপর নির্দিষ্ট। আচ্ছা, 38, 38-এর কি বলা আছে দেখো, integration sine inverse x by x square, integration sine inverse x by x square dx, এইটা আছে তাই তো, integration sine inverse x by x square dx. আচ্ছা, এখানেও তাহলে কি করতে হবে যে inverse function LIATE, LIATE, এই যে inverse sine inverse, inverse function আছে আর এক্স দিয়ে আছে অ্যালজেব্রা, তাহলে ইনভার্স ফাংশনটা ফার্স্ট ফাংশন হবে অবশ্যই। তাহলে এখানে হয়ে যাচ্ছে sine inverse x integration x to the power minus 2 dx minus integration, এখানে হয়ে যাচ্ছে d dx of sine inverse x integration x to the power minus 2 dx bracket close dx। আচ্ছা, সাইন ইনভার্স এক্স, আচ্ছা এইটা হয়ে যাচ্ছে এইটা x to the power minus 2 plus 1 by minus 2 plus 1, তাহলে x to the power minus 1 by minus 1, তাহলে মাইনাস 1 বাই এক্স হয়ে যাচ্ছে, তাই তো, minus 1 by x into minus 1 by x minus sine inverse x এর 1 by root over of 1 minus x square into minus 1 by x dx। দেখো minus 1 by x sine inverse x, এটা মাইনাস মাইনাসে প্লাস, আচ্ছা 1 by x root over of 1 minus x square dx। আচ্ছা, এটাকে আমরা integration করার জন্য x is equal to sine theta ধরে নিচ্ছি, তাহলে dx is equal to কি হয়ে যাচ্ছে cos theta d theta, তাই তো? তাহলে এটা হয়ে যাচ্ছে minus 1 by x sine inverse x plus dx is equal to হয়ে যাচ্ছে cos theta d theta by x is equal to sine theta, আর রুটের মধ্যে পুট করে দিলে root over of 1 minus sine square theta cos square theta, cos square theta root থেকে বাইরে বেরিয়ে শুধু cos theta হচ্ছে ইন্টু cos theta, এটা এটা কেটে গেল, তাহলে minus 1 by x sine inverse x plus এখানে হয়ে যাচ্ছে কোসেক থিটা ডি থিটা, তাই তো? এইটা আসছে, তাহলে কোসেক থিটা ডি থিটা আসছে। তাহলে কোসেক থিটার integration কি হয় সেখানে যেতে হবে, ভ্যালুটা যেহেতু আমাদের রিপ্লেস করতে হবে, কোসেক থিটার integration এটা নেবো আমরা is equal to minus 1 by x sine inverse x plus log sec theta যেমন হয় log sec theta plus tan theta, cosec থিটার log cosec theta minus cot theta হয়ে যায়। হ্যাঁ, log cosec theta minus cot theta plus c, c সমাকলন ধ্রুবক minus 1 by x sine inverse x plus log, তাহলে এটা 1 by sine cos by sine, নিচে সাইন হয়ে যাচ্ছে, নিচে সাইন। আচ্ছা, আর কত চলে আসছে? এটা 1 minus cos theta plus c, ঠিক আছে। আচ্ছা, is equal to minus 1 by x sine inverse x plus log, এটা সাইন থিটার ভ্যালু হচ্ছে x, 1 minus sine থিটার ভ্যালু x হলে cos থিটার ভ্যালু কত? রুট ওভার অফ cos K sign আকারে প্রকাশ করলে root over of 1 minus sine square, সাইনের ভ্যালু দিয়ে দিচ্ছি x, root over of 1 minus x square plus c, c সমাকলন ধ্রুবক লিখে দেবে, দেখো এটাই চলে আসছে। হ্যাঁ, minus 1 by x sine inverse x plus log 1 minus root over of 1 minus x square by x plus c, c সমাকলন ধ্রুবক। দেখো বর্ণনামূলক 3 মার্কস কমপ্লিট হলো আজকের ক্লাসে। আজকের ক্লাস আমরা এখানে স্টপ করবো, নেক্সট ক্লাসে বর্ণনামূলক 4 মার্কস সলভ করতে শুরু করবো। ওকে, সেমিস্টার 4 যতদূর সম্ভব সেমিস্টার 4 এর সম্পূর্ণ সলিউশন আমরা কমপ্লিট করবো। আজকের মতো এখানে স্টপ করছি। Thank you very much everyone.